বন্ধুরা, পটলের একঘেয়েমি ঝাল ঝোল কিংবা ভাজাভুজি বাদ দিয়ে বানিয়ে নিন সেই পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদম নতুন এই রেসিপিটা। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কয়টা পটল ধুয়ে পরিষ্কার করে তিনটে পটলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই পটলগুলো আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন পটলগুলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, আর আমি 6টা পটল নিইনি, এখানে আমি 3টা পটল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু আদা, আর দিয়ে দিচ্ছি একটা আলু, আর এটা কিন্তু কাঁচা আলু। আলু কিন্তু আমি গ্রেট করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু চাট মশলা, 1 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ দিয়ে দিলাম বেসন। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এর মধ্যে কিন্তু জলের দরকার হবে না। যদি মাখাতে মাখাতে দেখেন যে একদম শুকনো শুকনো হয়ে গেছে তখন কিন্তু জল দেবেন, তার আগে কিন্তু জল দেওয়ার কোনোই দরকার নেই। দেখুন এটা মাখাতে কিন্তু আমার একটুও জলের প্রয়োজন হয়নি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। এবারে কালো জিরা দিয়েও আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারেন। আজকে আমি নিরামিষ করবার জন্য পেঁয়াজ রসুন দিলাম না। দেখুন কালো জিরা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে চলুন এই বড়াগুলো ভেজে নিই। এখন দেখতে পাচ্ছেন একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন এক এক করে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন এক দিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে খুব ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। আর এই বড়াগুলো কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। বড়াগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিট সময় লাগবে। দেখুন সবগুলো বড়াই কিন্তু আমি উল্টে দিয়েছি, আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব।
আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো দেখলেন তো বন্ধুরা, পটল দিয়ে কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। আপনারা কিন্তু এখন এই বড়াগুলো ডাল ভাত, মাছ ভাত, চা, কফি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।